আমাদের স্লোগান কি? নারে রিসালাত না দিন ইসলাম? আমরা নারে তাকবীরও মানি, নারে রিসালাতও মানি, দিন ইসলামও মানি। রসুলের রিসালাতের মধ্যে তাওহীদ আছে, তাওহীদের মধ্যে রিসালাত নাই। কথা বলেন না কেন? এজন্য আমাদের স্লোগান হবে কি? ধরে বলো না কেন? তাহলে আমাদের আসছে ছাব্বিশে এপ্রিল কি কি ছাব্বিশে এপ্রিল মার্চ গ্যাদারিং ফর ফিলিস্তিন, মার্চ গ্যাদারিং ফর ফিলিস্তিন, ছাব্বিশে এপ্রিল রোজ শনিবার। আমরা ইনশাল্লাহ ঢাকা সোহরাওয়ার্দী উদ্যান যাব তো? যাব তো? ফির যার যার সুন্নিয়াত, ফির যার যার সুন্নিয়াত সবার। আমরা এটা বিশ্বাস করি, মাইজভান্ডার দরবারও আমাদের, আটরশি দরবারও আমাদের, আবেদ শাহ মাদানী ইমামি রাব্বানি দরবার শরীফও আমাদের, সোনাকান্দা দরবারও আমাদের, সমস্ত সুন্নি দরবার আমাদের। আমরা যদি সবাই নারে রিসালাতের স্লোগান দিয়ে ময়দানে নেমে যাই, আল্লাহর কসম, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহ, বাতিল ফেরকা আমাদের থুতুর সঙ্গে ভেসে যাবে। আওয়াজ দেন না কেন? তাহলে আমরা নারে রিসালাতের স্লোগান দিতে রাজি আছি তো? কথা বলেন, রাজি আছি তো? পীর যার যার, আপনার পীর আপনার কাছে শ্রেষ্ঠ, আমার পীর আমার কাছে শ্রেষ্ঠ, কিন্তু নারে রিসালাতের স্লোগানের ব্যাপারে আমরা সবাই কি আমরা সবাই কি যাবেন তো ইনশাল্লাহ সোহরাওয়ার্দী উদ্যানে? যদি আমরা সুন্নিরা এখন থেকে ঐক্য না হই, ভবিষ্যৎ আরো কি আসতেছে? কথা বলেন না কেন? আমাদের যখন যখন মাস কি বলে আগস্টের পাঁচ তারিখের পরে যে সমস্ত মাজার ভাঙছে, ভাঙছে কি ভাঙছে না? ভাঙার পরে যদি আজকে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে যাওয়ার জন্য সবাই এক মত পোষণ করছি, তখন যদি সমস্ত সুন্নি আকাবিররা ময়দানে নেমে যেত, আল্লাহর কসম বাতিল ফেরকারা পালিয়ে যেত। কথা বলেন না কেন? আজকে আলাউদ্দিন জিহাদি কোনো একটা কথা প্রসঙ্গে বলতে গিয়ে ডক্টর ইউনূসের ব্যাপারে কিছু কথা বলেছে, এটা নিয়ে কিছু মানুষ ট্রোল করতেছে। কথা বলেন না কেন? আলাউদ্দিন যদি দালাল, আলাউদ্দিন যদি বাটফার, এ সমস্ত কথা বলতেছে কি বলতেছে না? আপনাদেরকে বলি, আপনাদের শায়েখরা কি কি বলেছে, তারেক মনোয়ার সাহেব কি বলেছে, মামুনুল হক সাহেব কি বলেছে, ওসামা কি বলেছে, অন্য অন্য আপনাদের দায়ীরা কি বলেছে। আসলে আপনারা সুন্নিদেরকে দালাল বলেন কেন জানেন? বাত্তি নিভিয়ে দেওয়ার জন্য। ও বাবা, মোমবাতির মধ্যে ফু দিলে মোমবাতি নেবে কি নেবে না? কথা কয় না কেন? আর এই লাইটটার মধ্যে যদি আমি ফু দিই, লাইটটা কি নিববে? আরে সুন্নিয়াত আল্লাহর রাসূলের গেজাটপ্রাপ্ত সুন্নিয়াত, এটা মোমবাতির আলো নয়, হাজার হাজার কোটি কোটি ভোল্টের আলো এটা। এটা ফু দিতে দিতে তোমার ফু নষ্ট হয়ে যাবে, আল্লাহর কসম সুন্নিয়াতের যার্রা পরিমাণ ক্ষতি হবে না। কথা কন না কেন? তার ফামান না সুন্নিয়তরা ভণ্ড, সুন্নিরা ভণ্ড, সুন্নিরা বেদাতি, সুন্নিরা মুশরিক, এটি বলার আগে একটা বার চিন্তা কর। যা আবেদশার দরকার নাই, কুষ্টিয়ার আবেদশার মুরিদের দিকে তাকা, অক্ষত অবস্থায় পেয়েছে।
কথা বল না কেন? রেজবি সাহেবের মুরিদ কুমিল্লা দশ মাস পরে অক্ষত অবস্থায় পাইছে কি পাইছে না? আরে জালাল সাহেবের মুরিদ কি পাইছে কি পাইছে না? আরে বেলায়েত মঞ্জিল দরবার শরীফ সাহেব হুজুরকে হুজুরের আব্বা ক কি কইছে? অক্ষত অবস্থায় পাইছি। আপনি কি মনে করেন? সাবধান হয়ে যান। আপনি আমাকে ভণ্ড বলার আগে একটা বার চিন্তা করবেন, মুশরিক টাউট বাটফার বলার আগে একটা বার চিন্তা করবেন। আপনাদের আকাবিরের কবরটায় উঠান না, ফসা গন্ধ বাইর হইব। আল্লাহর কসম শত বছরের আবেদ শাহ মাদানী সহকারে সিলেট শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইকে উঠান, আল্লাহর কসম, আল্লাহর কসম অক্ষত অবস্থায় পাবেন। সুন্নিয়াত ভণ্ড না হক? হক না বাতিল? বিশ্বাস করেন তো বাবা? বাহাত্তর দল নয়, তিয়াত্তর দল হবে, এক দল জান্নাতে যাবে। অসংখ্য মানুষ এক জায়গায় দাঁড়ায় রয়েছে, আর আমি এক জায়গায় দাঁড়ায় রয়েছি, আমার কম দেখা যাবে না, সংখ্যালঘু দেখা যাবে না। অতএব সুন্নিরা ভয় পাইও না, তোমার পিছনে আল্লাহ আছে, আল্লাহর রসুল আছে, অলিয়া উলিয়ার নেক নজর আছে, নেক দোয়া আছে। তোমাকে মারতে আসবে, আরে মারতে আসলে কি করবে? মারতে পারবে না। যখন আমাকে মারতে ধরছিল, আমাকে মেরে ফেলবে, কেটে ফেলবে, আমি একটা কথাই বললাম, আমার নাম কি? বা ইমাম হুসাইন। আইকে আমাকে এমনে না মাইরা হয়তো জিব্বা কেটে দে, নয়তো গলাটা ফেলে দে, তখন আমাকে দমাইতে পারবি, এর আগে পারবি না। কারণ আমি মদিনার বাজারে বিক্রি হয়ে গেছি, নারায়ে রিসালাত স্লোগানের মধ্যে আমি বিক্রি হয়ে গেছি। অতএব টাকা দেখাইবা, মাইরের ডর দেখাইবা, আল্লাহর কসম সুন্নিয়ত থেকে এক জাররা পরিমাণ সরব না ইনশা। বুঝেন আমরা কোন অবস্থায় আছি? আমরা এখন ঐক্য হওয়ার সময়। এখন যদি আমরা ঢাকা সোহরাওয়ার্দী উদ্যান গিয়ে নারে রিসালাতের স্লোগান না দিতে পারি, বাতিলদের টনক লড়বে? লড়বে? আপনি কি খানকার মধ্যে শুধু মুরিদকে সবক দিবেন, এটাই আপনার কাজ? না, আপনি যখন পীর খানকার মধ্যে সবক দিবেন, যখন মাঠে আসবেন তখন বক্তা, যখন রাজপথে যাবেন তখন আপনি নেতা। আপনার মধ্যে বহুরূপ থাকতে হবে, আপনার ভিতরে জিহাদি তামান্না থাকতে হবে। যেই কোনো মুহূর্তে, যেই কোনো মুহূর্তে ডাক আসতে পারে কি পারে না? কথা কন না কেন? ফেসবুকের মধ্যে পোস্ট দেখা যায়, আল্লাহ আবাবিলটা আবার ফাটাও না, দেয়া যায় নিও। আবাবিলটা যদি আল্লাহ ফাটায়, আগে বেকার আগে আমগো আর মাঝে আবাবিল ফাত্তর মারাইব কেন? আমরা তো বড় ইসরায়েলে বেরিয়েছি, কথা কন না কেন? বোনের সম্পদ মারি খেয়ে ফেলছি। বাপেরা কি কয়, হুজুর মা তোরে দোয়া করছি, মা তোরে দোয়া করছি, আল্লাহ তোরে দিব, জিয়ে তিন ঘন্টা মারি দিছে। এত ইসরায়েল তো খারাপ নাও, কথা কন না কেন? আপনি আকিকা অনুষ্ঠান করেন, আকিকা অনুষ্ঠান করে টাকা লন, এ চান্দাবাজি কোনায় শিখছেন? কথা কন না কেন মিয়া? সমাজের মধ্যে চলে কি চলে না? আকিকা অনুষ্ঠান করতে খরচ হয় দশ হাজার, হেতার টার্গেটে পঁয়ত্রিশ হাজার কালেকশন করবো। এটা চাঁদাবাজি না অনুষ্ঠান।
কথা কন না কেন? বিয়ের মধ্যে তোরা কে কইছে এলাকাবাসীর দাওয়াত দিত? তোর মাইয়া বিয়ে দিবি, তোর হোলা বিয়ে দিবি, করালা তুই বেড়া করে দাওয়াত দি, বেড়া এক দৈনিক দুশো টাকা কামাই ধরে না, বেড়া হাসশো টাকা ডরে হাইও না। ইকবাল ভাই কথা কন না কেন? ঠিক আছে নি কথা? তোরা এই চান্দাবাজি করতে গেছে, এমনি খারায় এমনি খারায় এমনি সায় কত আছে না নাই? কথা কন না কেন? এ সমস্ত বাটফার কি চলবে? তুমি আল্লাহ রসুলের সুন্নাহ মানবা, অল্প আয়োজন করো, অল্প আয়োজনের মধ্যে তুষ্ট আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কি দিবে? কি দিবে? বরকত দিবে, রহমত দিবে। আজকে আমরা কি সুন্দর চাঁদাবাজি চলতে আছে, আর বিচারের নামে আরেক চাঁদাবাজি। ক লাল চা খাইম, লাল চা হাজার হাজার টাকা দিলে তো আইয়ে না। কথা কন না কেন? কথা কন না কেন? আছে না নাই? আল্লাহকে ভয় করেন। এ যারা বিচার করেন আল্লাহকে ভয় করেন। কবরে আসতে হবে, কবরে শুতে হবে, শুইতে হবে কবরে। আপনি পাঁচ হাজার টাকা নিয়ে ইমাম সাহেবের বিরুদ্ধে কথা লাগাই দিছেন, এর বিরুদ্ধে ওর বিরুদ্ধে কথা লাগাইয়া বিচারটাকে নষ্ট করে দিয়েছেন, একটা সমাজের মধ্যে একটা লোকের ফ্যামিলি নষ্ট করে দিয়েছেন। আপনি ইসরায়েল থেকেও খারাপ। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? তদ্রুপ সুন্নি হবেন, ইমানদার সুন্নি হবেন। বাতিল মারতে আসবে, জবাই করতে আসবে, টের পাই না, ভয় পাই না, কারণ ইমাম হোসাইন শহীদ হয়ে আমাদেরকে দেখা দিছে সুন্নি আর শহীদ কাফালা। কথা বল। এবার আসেন আমরা কোন পথে চলব, কোন পথে চললে আমরা ওলি হব? আছে না নাই? এতক্ষণ চিল্লেছি, এটা একটু পা রান্না করে দিয়েছি, আমি চিল্লাতে মারি, এটা আমার মজু না। আমি আয়াত পড়ছি, ফালিয়াদ হাকু কলিলাম ওয়ালিয়াবকু কাসীরা। আল্লাহ বলে বান্দা কম হাসো, কম হাসো, বেশি বেশি কাঁদো। আপনি কি কান্না করেছেন কোনোদিন? বলেন, শেষ সাথে তাহাজ্জুদের সময় উঠিয়া ঠান্ডা পানি দিয়ে অজু করিয়া আপনি কি বলছেন, মাওলা আমি তো গুনাহগার, মাওলা আমাকে মাফ করে দাও? কিন্তু চেয়ারের মধ্যে বই ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং দি, দোকানের মধ্যে চা খানার কন, আর হলো আজকে বিদেশ কে আর কি করব? কথা কন না কেন? অথচ আল্লাহ বলে ফালিয়াদ হাকু কলিলাও ওয়ালিয়াবকু কাসীরা, বান্দা কম হাসো, কম হাসো, কম হাসো, বেশি বেশি কাঁদো। মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হাররামা আল্লাহু তিলকাল আইলা আলান নার। যে ব্যক্তি কান্না করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত আগের পিছের গুনাহ যা আছে সব মাফ করে দিবে। আপনি চিন্তা করেন, আপনার বয়স আজকে আছেন, কালকে নাও থাকতে পারেন, নাও থাকতে পারেন। ও মুরব্বী বাবা, আপনাকে বলছি, চিন্তা করেন না, আপনার ষাট বছর হয়ে গেল, পঁয়ষট্টি সত্তর হয়ে গেল, এখনও আপনার চোখ দিয়ে পানি আসছে না। আপনি কত বড় নাফরমান, কত বড় নাফরমান। আপনি নামের আগে আল হাজ না লিখলে আপনি রাগ করেন, বিয়ে শাদীর মধ্যে কনসার্ট বন্ধ করতে পারেন না। কথা কয় না কেন? ও হুজুর, হুজুরে কয় কি, কয় কি আজি সাহেব আনার বাদ্যে কনসার্ট হইতে আছে, বন্ধ করে না কিলে? ও হুজুর হিডেন গুণ, হিডেন গুণ, মানে হুজুরে মামলা ছাড়ানো নাই।
কথা কন না। আর হ্যাঁ তো মনে মনে কয় ইস যদি আর আমলে তো তো আমি তো নাচতাম। কথা কন না কেন? মুরব্বীরা গুনাহ থেকে বাঁচেন, মুরব্বী গুনাহ থেকে বাঁচতে পরিবার গুনাহ থেকে বাঁচবে, পরিবার বাঁচলে সমাজ, সমাজ বাঁচলে ইউনিয়ন, রাষ্ট্র, ওয়ার্ড থেকে শুরু করে আপনার পুরা দেশ গুণামুক্ত হবে। কথা কন না কেন? আমরা জিহাদ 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 বলে লাফাচ্ছি, আরে অন্তরের সাথে জিহাদ কর, তওবা কর। আজকে থেকে ইনশাআল্লাহ যতদিন বেঁচে থাকবো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, হালাল খাবো, হারামের সাথে মিশ্রণ হব। আপনাকে হারাম বাদ দেন না, নামাজ পড়েন, আপনি কিসে জিহাদ করবেন? আরে তো নামাজই আছো, তো জিহাদ জিহাদ করস করতে কথা কন না কেন? জিহাদ হবে তখন যখন নিজের অন্তরটাকে পরিশুদ্ধ করে ফেলতে পারবেন। পরিশুদ্ধ করার সাথে সাথে আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ ও মাওলা দরকার তো এটা দিয়ে দাও না। আল্লাহ কয় যা দিয়ে দিছি, যা দিয়ে দিছি। তাহাজ্জুদ পড়েন, আজকে থেকে তাহাজ্জুদ পড়েন, দুই রাকাত পড়েন, চার রাকাত পড়েন, ছয় রাকাত পড়েন, আট রাকাত পড়েন, যেটাই পারেন, যতটুকু পারেন করেন না। আবু বকর সিদ্দিককে নবী বলে, আবু বকর আপনি তাহাজ্জুদের নামাজ কীভাবে পড়েন? আবু বকর সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ আমি এশারের নামাজ আদায় করি। কিসের নামাজ? এশারের নামাজ আদায় করে চার রাকাত ফরজ, দুই রাকাত সুন্নাহ পড়ে বিতরের নামাজ আমি পড়ি না। বিতরের আগ দিয়ে আমি দুই চার ছয় রাকাত কি পড়ি? তাহাজ্জুদের নামাজ পড়ি। ইয়া রাসূলুল্লাহ পরে বিতরের নামাজ পড়ি, এরপরে আমি শেষ রাতে উঠে বাকি তাহাজ্জুদের নামাজগুলো আদায় করি। সুবহানাল্লাহ বলেন না। নবী বলে, আবু বকর ও সিদ্দিকে আকবর, এইভাবে তাহাজ্জুদ পড়লে, এইভাবে তাহাজ্জুদ আদায় করলে মৃত্যু পর্যন্ত আপনার কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা যাবে না। আশরাফু উম্মতি হামালাতুল কোরআন ও আসহাবুল লাইল। নবী বলে শ্রেষ্ঠ উম্মত সে ব্যক্তি যার কি সিনার মধ্যে কোরআন আছে, ও আসহাবুল লাইল, যে ব্যক্তি তাহাজ্জুদের নামাজ পড়ে। সুবহানাল্লাহ বললেন না। আর আল্লাহ বলে অতিও গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবার চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। আমি গাইতে জানি না, এজন্য আমি কথা কন না, এই জন্য আমি পাই না। কেন বাবা? আজকে আমাদের মাহফিলগুলো গীবতের আড্ডা হয়ে গেছে হুজুর। আমরা গীবত বলি, আমলের কথা না, আর বক্তাই তো আমল করে না, কইব করতে কথা কন না কেন? আপনার এখন যদি আমি বলি হাত তোলেন, সে কাজ দেবের মধ্যে মেসোয়াক আছে, পাইতো না অনেকে, তসবি আছে কাজ দেবো, এতে হাত সিবের ভিতরে ভরে রাখবো, আছে না নাই? অথচ তসবি ব্যবহার করা সুন্নাহ, আতর ব্যবহার করা সুন্নাহ, মেসোয়াক ব্যবহার করা সুন্নাহ। আপনি করেন? করেন? আমি করি। আগে নিজে করতে হবে, তারপরে দাওয়াত দিতে হবে। বাবা সাধারণ মনে করিয়েন না, আপনার সমাজের মধ্যে না খেয়ে মানুষ পড়ে আছে, আপনি মানুষ দেখানোর জন্য অন্য জায়গায় কনসার্টের মধ্যে বিশ পঞ্চাশ এক লক্ষ টাকা দিতেছেন, আপনি খুশি, আমি দিছি। অথচ এই একটা ছেলে, একটা যুবক পড়াশোনা করতে পারে না, তার খরচ বহন করতে পারে না, আছে না নাই?
আমি দিতেছি না। আমাদের মধ্যে হিংসা, আমাদের মধ্যে অহংকার, আমাদের মধ্যে লোভ ঢুকে গেছে, এই জন্য আমাদের মধ্যে আল্লাহ পাকের রহমত আসে না। মিটা দো আপনা হাস্তি কো আগার কুছ মর্দো বাচা হো কে দানা খা কে মিলকর গুলে গুজার হতিয়ে। নবী বলেন, যে ব্যক্তি নিজেকে ছোট করবে, ছোট করতে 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 নিজেকে এত ছোট করে ফেলবে, আল্লাহ বলে অটোমেটিক রহমত আসতে থাকবে, অটোমেটিক রহমত আসতে থাকবে। সুবহানাল্লাহ বললেন না। আজকে আমরা মাহফিলে উঠলে সাহাবিরা মিয়ারে হক না, কে আসে? জোনায়েদ ভাই আসে, আসুক। আমরা সাহাবিদেরকে মিয়ার হক মানি না, আছে না নাই? কথা বলেন না কেন? অনেকে বলে কি সাহাবিরা সত্যের মাপ পারি না, হুজুর নাউজুবিল্লাহ বললেন না। হযরত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বলতেছে, আমরা জিহাদে যাব, জিহাদের জন্য ফান্ড তৈরি করতে হবে, কে আপনারা কি দিবেন? ওসমান গনি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আমি একশো উট দেব। নবী ডান দিক থেকে বলতেছে, কে আছে? ওসমান ডান দিকে বলে, ইয়া রাসূলুল্লাহ আমি একশো উট দেব। নবী বলে, বাম দিক থেকে কে আছেন, কে কি দিবেন? ওসমান বলে, ইয়া রাসূলুল্লাহ আমি একশো উট দিব। এইভাবে করতে করতে ওসমান গনি ছয়শো মতান্তরে সাতশো উট দিয়ে ফেললেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মুস্কি হাসি দিলেন, বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে একটু সুযোগ দেন না, ইয়া রাসূলুল্লাহ আমি একটু আমার বাড়িতে যাব। বা কেন যাবে? নবীজি তো জানে সাহাবীদেরকে মানে জগৎকে জানানোর জন্য। ওসমান যাইয়া বাড়ির মধ্যে যত স্বর্ণ গয়না আছে সব আনি বলে, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, সমস্ত স্বর্ণ গয়না আমি যুদ্ধের জন্য দান করে দিয়েছি। আমার নবী বলে, আল্লাহ আমি ওসমানের প্রতি খুশি, আমি ওসমানের প্রতি রাজি, ওসমানের প্রতি রাজি, আল্লাহ আপনি ওসমানকে কবুল করে নেন। এটা বলার সঙ্গে সঙ্গে এটা বলে ফেলছে। অথচ আজকে আমি মাঠে উঠে স্টেজে উঠে কি করি? বিভিন্ন রকম তোষামদ্দি সাহাবিরা মিয়ার হক না, ওসমান জাহান্নামী। আল্লাহর কসম, যেই সমস্ত লোকেরা সাহাবিদেরকে মিয়ার হক মানবে না, ওসমানকে জাহান্নামী বলবে, নবী পাককে গুনাহগার বলবে, সাহাবিদেরকে গুনাহগার বলবে, নিঃসন্দেহে সে বেঈমান, বেঈমান, বেঈমান। ঠিক কিনা বলেন? এ সমস্ত মানুষের সাথে মুসাফা করা হারাম, মুসাফা করা হারাম, সম্পর্ক করা হারাম, আত্মীয়তা করা হারাম, তাদের সাথে কথা বলাও হারাম। কথা কন না কেন? আবেদ শাহ মাদানী আকিদা শিখেছে, রেজভী সাহেব আকিদা শিখেছে, জালাল সাহেব আকিদা শিখেছে। আমরা তো আর মাঠও আসি ওয়াজ করি আর হাদিয়া নিয়ে যাই। কথা কন না কেন? কয়দিন মার খাইছেন? কয়দিন মার খাইছে? জালাল সাহেবের মারি ফালা দিছি কি ফালাইছে না? রেজভী সাহেবরে ফালাইছে কি ফালাইছে না? আপনারে ফালাইছে, আমারে ফালাইছে। আমি সুন্নিয়তের জন্য কি করেছি? শুধু ওয়াজ করছি এটাই না। ও বাবা, আপনি মনে রাখবেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানেও গেছে। কথা কন না কেন? ওই শ্রেষ্ঠ আলেম ওই ব্যক্তি, যেই ব্যক্তি জিহাদি তামান্না নিয়ে যেই কোনো প্রস্তুত, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ আপনার দরবারে প্রস্তুত, আমার জীবন চলে যাক, রক্ত ফোঁটা ফোঁটা রক্ত পড়বে। আল্লাহ বলে দুইটা পানিকে আমি বেশি দুইটা পানিকে আমি বেশি ভালোবাসি। এক হলো শেষ রাতে বান্দা যখন দুইটা চোখের পানি ছেড়ে দেয়, আর দুই নাম্বার হলো আর শহীদের ফোঁটা ফোঁটা রক্তগুলা যখন মাঠের মধ্যে পড়ে, তখন আমি কি করি, এই শহীদের ফোঁটা রক্তের পানি এবং চোখের পানি দুইটা আমার কাছে প্রিয় এবং শ্রেষ্ঠ হয়ে যায়।